এটা রিসিভ কপিটা স্যার দেন এখানে।
হ্যাঁ স্যার, আপনারে দেব,
না না, শিক্ষা উপদেশ মানে ইয়া ফেসবুকে
ফেসবুক দেব দেব দেব। সকলে আসসালামু আলাইকুম। প্রিয় প্রতিষ্ঠান পরিবর্তন প্রত্যাশী সহযোদ্ধারা, যারা যুক্ত আছেন লাইভটিতে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি আমার
আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন।
ওই জয় দেখা জয় দেখা দাঁড়ান ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সকলকে সকলের জন্য ধন্যবাদ, শুভকামনা। যারা আমাদের কষ্ট দুই দিনের বিভিন্ন গ্রুপ আসিয়া বিভিন্নভাবে মন্তব্য করেছেন আমার নামে, যারা দোয়া করছেন, আমি বিস্তারিত তথ্য নিয়ে লাইভে আসবো।
যারা দোয়া করেছে তাদের জন্য শুভকামনা, আবার যারা সমালোচনা করেছে তাদের জন্য শুভকামনা।
কোথায় কি বিস্তারিত তথ্য নিয়ে লাইভে আসবো। সকলে বলি আলহামদুলিল্লাহ। যে সকল স্যারেরা আপনার আমার সাথে ছিলেন এবং তাদের জন্য দোয়া করি। বিভিন্ন গ্রুপ আমার নামে সমালোচনা বিভিন্নভাবেই করেছেন। এই সকল শিক্ষক কাজ কতটুকু পারি আপনারা প্রমাণ পেয়ে যাবেন। আল্লাহর রহমতে অনেক শিক্ষক আছে, অনেক শিক্ষক আছে মাদ্রাসা, কারিগরি, স্কুল, কলেজ, এরা বিভিন্নভাবে কথা বলছেন। সকল শিক্ষকদের আল্লাহর রহমতে সুযোগ হবে। আমি সরোয়ার কতটুকু পারি কি করি আপনারা দেখবেন। আল্লাহর রহমতে সকল বিস্তারিত তথ্য আপনাদের লাইভের মাধ্যমে জানাবো রাত্রে। আমরা এখন আছি সচিবালয়, আলহামদুলিল্লাহ। বিজয় গাই দেখেন, এখান থেকে আমরা দিয়েছি। স্যারের জন্য দোয়া করবেন সকলে, আলহামদুলিল্লাহ বলি। আমরা বের হচ্ছি, দেখি তো এখান থেকে তো যাবে না। ম্যাডাম কিছু কথা বলেন। ম্যাডাম ম্যাডাম আসেন আসেন আসেন, নিচে আসেন।
স্যার স্যার এখানে এখানে না স্যার, বাহিরে চলুন।
সকলকে লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আমরা একটু নিচে যাচ্ছি। আমার সাথে দুইজন স্যার, তিনজন স্যার ছিলেন, যারা ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় প্রতিষ্ঠান পরিবর্তন করতে।
ম্যাডাম সংসার ধর্ম ছেড়ে বাচ্চাদের ফেলে এসেছে দুপুরে।
ম্যাডাম, আমার সাথে এক ম্যাডাম, ওনার বাচ্চা, ছোট ছোট বাচ্চা রেখে আসছে। আমি কিভাবে কি হ্যান্ডেল করছি সেটা আল্লাহ পাক জানে আর আমি জানি। আমি কিন্তু বলছি আমার দুই থেকে তিন হাজার শিক্ষক বাইরে আছে, এখন আপনি কি করবেন? এই আন্দোলন মানববন্ধন করতে আছে শান্তিপূর্ণ। অনেকেই অনেক
স্যার এখানে একটু আসতে কথা বলবেন, বাহিরে যাই অফিস একটু ম্যানার মাথায় রাখেন।
মানে আগারগাঁতে। আচ্ছা, এইখানে মিনিস্ট্রির ভিতরে কোনটা বিল্ডিং, কোন অফিস? আইআরডি, আইআরডি কোনটা, কোন বিল্ডিং?
লিফট থেকে নিচে নামছি।
স্যার রাখেন, বাদ নিচে নামেন।
আমি কেন বলছি আপনার ঘরের কথা আমি জেনে যাচ্ছি।
জি জি, না না, আমি একটু জোরে জোরে কথা বলি, এটা
বাজে কত? আড়াইটা বেজে গেছে। টাইমের আগে তো দেখো কাজ হয়ে গেছে। আমাদের টাইম ছিল তিনটায়।
ওইভাবে বলবেন না যে সব ইয়ে হয়েছে। সরার স্যারের সাথে আপনি বলেন, অনেকে ফোন দেবো, অনেকে ফোন দেবে।
আরে আমার এই পেটে আমার কাজ হয়ে গেছে, আমার ক্রেডিট দরকার নাই। আগে সংসার করে টাকা বাসা থেকে
আসসালামু আলাইকুম। আপনারা অনেক অনেক কথা বলছেন যে সরোয়ারের দ্বারা কাজ হয় না, সরোয়ার বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছেন। সরকারের মাধ্যমে আল্লাহর রহমতে বদলিটা আসবে, আসছে। ম্যাডাম ছিলেন আমার সাথে, অক্লান্ত পরিশ্রম করছে সকাল থেকে।
আমাদের ইয়েতে স্বাক্ষর করছে,
হ্যাঁ, ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আবার কোথায় কীভাবে হচ্ছে, এই ম্যাডাম আছে আমার সাথে, আমরা দুইজন ছিলাম মন্ত্রণালয়।
দেখেন ম্যাডাম,
ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি। যারা প্রিয় প্রতিষ্ঠান মুক্তা ম্যাডাম কুমিল্লার, এই ম্যাডাম ছিলেন।
কোন ম্যাডাম অনেক একটু কোন
ম্যাডাম আমার সাথে সার্বিকভাবে আরও এক ম্যাডাম স্যার ছিলেন, সে স্যারে ঢুকতে পারে না, আমরা দুইজন বা আমাদের যারা ছিলেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমি লাইভের মাধ্যমে। আপনারা অনেকে জানেন মাদ্রাসা, কারিগরি, স্কুল, কলেজ, আপনাদের যে আপনাদের যে সকলের দাবিটা পূরণ করছি যে শূন্য পদে সমপদ সম স্কেলে, সকলে দোয়া করবেন।
স্যার আসছেন ভালো লোক আছে।
আরও কিছু কাজ আছে, কি কি বলছে সেটা আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, সকলে আওতায় আসবে না, কীভাবে কি আমার সাথে সকলে যোগাযোগ করবেন, আমার কীভাবে কি বলছে কোথায় কি, সেটা আল্লাহর রহমতে আপনাদের সকল নির্দেশনা পেয়ে গেছে আল্লাহর রহমতে। ম্যাডামকে এ বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি, লাইভ দেওয়ার জন্য বলছি। একটু আমরা সচিবালয়ের ভিতরে ভিতরে আসি, এই ভিতরে ভিতর থেকে বের হইলি,
এখানে এখানে দিয়ে যাও।
এখানে আসেন, বাইরে আসেন। যে সকল শিক্ষকরা বিভিন্নভাবে বিভিন্ন কমেন্ট করছেন, খারাপভাবে ব্যবহার করছেন, এই সকল শিক্ষকরা গেলে কোথায়? হ্যাঁ,
আর স্যার এগুলো বলে না স্যার, বলে না, না এগুলো বলে নেই, একটা একটা প্রকৃত না তো এগুলো বলে না।
কেন বলবো না, কথা বলে ম্যাডাম। সকাল
আসসালামু আলাইকুম। কি বলবো, আমি সবাইকে এটুকু বলতে চাই, আসলে আমরা আমি প্রথমে বলবো যে কি আমরা সবাই শিক্ষক, আমরা একই প্ল্যাটফর্মে এসে কাজ করি,
দীর্ঘ প্রচেষ্টা, সকালে গেছি কোথায়, যে সরোয়ার স্যার এসে,
কোনো ব্যক্তি স্বার্থে নয়। যেটা আমি আজকে লাইভের মধ্যে বলতে চাই, আমি কিন্তু আমার নিজ উপজেলায় একদম কাছাকাছি জায়গায় চাকরি করি, কিন্তু আমার বদলির কোনো প্রয়োজনই নেই। কিন্তু আমি যখন দ্বিতীয় বিদ্যুতে যখন দূরের জন্য চাকরি ছেড়ে দিয়েছিলাম, ওই কষ্টের অভিজ্ঞতা থেকে আমি বদলি প্রত্যাশীর জন্য কাজ করি। যারা আমাকে চিনেন না বা জানেন না তারা এটুকু জানেন আজকে যে আমি আমার নিজ উপজেলা থাকা সত্ত্বেও আমি বদলি নিয়ে সরাসরি এবং আমার ছোট দুটো টুইন বেবি আছে, ওদেরকে আজ ফেলে রেখে কিন্তু আমি বিভিন্ন সময় এই কাজগুলোতে সংযুক্ত হয়েছি। তো আমি সকল শিক্ষকদেরকে আমার প্রাণ মনে করি এবং কারো যারা আলোচনার সময় সবাইকে আমি একই মনে করি।
যে সরোয়ার স্যার কীভাবে কি টেকনিক আজকে আজকে কি বলছি আমি উপদেষ্টার
তবে এটা সত্যি কথা, সারোয়ার স্যারের তত্ত্বাবধানে কিন্তু আমি কাজ করেছি, বিভিন্ন লিড করা, তারপরে হচ্ছে কূটনৈতিক তৎপরতা, সেখানে স্যার অনেক অ্যাক্টিভ ছিলেন, সেটা না বললেই হ্যাঁ।
না, আজকে কি টেকনিকটা অবলম্বন করছি,
তারপরে তো কাজ করতে যে আসলে অনেক টেকনিক, অনেক কিছু অবলম্বন করতে হয়, কূটনীতি তৎপরতা চালাইতে হয়, একটা কাজ তো এমনি এমনি হয় না। তবে এটা বলবো যে আমি আজকের দিনের জন্য আলহামদুলিল্লাহ যে আমরা কিন্তু অনেকবারই স্মারকলিপি দিয়েছিলাম, বাট আজকে কিন্তু আমরা প্রধান উপদেষ্টা বরাবর সেটা সই করে এবং সেটা অলরেডি এই ঊর্ধ্বতন যে কর্মকর্তা ওনাকে ফোন দিয়ে এনশিওর করা হয়েছে যে এই বিষয়টাকে কাজ দ্রুত কাজ করার জন্য একই সফটওয়্যারে, এবং সেটা এবং আরেকজন কর্মকর্তা জানে ওনার স্যার নাম নাকি, হ্যাঁ উনি বলেছে যে আসলে যদি আমরা মাউশির মাধ্যমে করি তাহলে সবাই আসবে না, সেজন্য আমাদের বিশ্বাস করি যে এনটিএস এর মাধ্যমে যেভাবে আমাদের গণবিজ্ঞপ্তি হয় ওইভাবে আমাদের বদলির প্রজ্ঞাপনটা চালু হবে।
সই করছে, ফোন দিয়ে বলছে দ্রুত কাজ করেন, এক একই সফটওয়্যারের মাধ্যমে এনটিআরসি। নাম বলার দরকার নেই, নাম বলার দরকার নেই, যে নির্দেশনা অলরেডি দিয়েছে।
অলরেডি নির্দেশনা উপদেষ্টা আমার নিজের মুখে দিয়েছেন এবং স্বাক্ষর করেছেন, আমাদের যে স্মারকলিপি দিয়েছিলাম, এটুকু বলবো। এবং আমি যা যেতটুকু বলেছি কোনো বার্তা মিস যায় না।
আর কি আজকে কি বললাম উপদেষ্টা, উপদেষ্টারে কি বললাম যে আমার শিক্ষক আজকে কি বলছে
হ্যাঁ, এবং সাথে আমি হচ্ছে উপদেষ্টা যদি কথা বলতে পেরেছি আমাদের,
না, উপদেষ্টার বলছে কি যে আমার হাজার প্রায় তিন চার হাজার শিক্ষক
ও আমাদের আমি এটা বলেছি স্যার, আসলে আমাদের বদলিটা হচ্ছে জানেন না।
আমাদের, আরে আজকে যে আমার মানববন্ধন করতে আছে দুই থেকে তিন হাজার শিক্ষক বাইরে
ও আচ্ছা, আমরা সেটাও বলেছি যে আমাদের তো ডিএমপির অনুমতি না, আমরা যে মানববন্ধন ছিল এবং দুই তিন হাজার শিক্ষক, লক্ষ শিক্ষক হচ্ছে আমাদের হচ্ছে মানে কষ্টে আছেন, বা সবাই তো আসা সম্ভব হয় না, আমরা ওদের প্রতিনিধি হিসেবে আপনার কাছে এবং দুই তিন হাজার শিক্ষক এখানে এই বাইরে অপেক্ষারত।
অনুমোদন দেখাইছি। ওরে আমি বলছি, ম্যাডাম বলছে, প্রিয় প্রতিষ্ঠান পরিবর্তন প্রত্যাশী সহযোদ্ধারা, আমি ওখান থেকে উপদেষ্টা মণ্ডলীর যে শিক্ষা উপদেষ্টা মণ্ডলী, উনি আমার ইসে এই যে আবেদন দিয়েছি, আবেদনে সই করার পরে তারপর কিন্তু আমি রুম ছাড়ছি। কান্না করে ম্যাডামও কান্না করে, যেভাবে যে হোক সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আলহামদুলিল্লাহ বলি। এবং আপনাদের বদলিটা হবে একই সফটওয়্যারের মাধ্যমে, একই সফটওয়্যারের মাধ্যমে, একই সফটওয়্যারের মাধ্যমে এনটিএসসিতে।
শেষ করেন, শেষ করেন।
দোয়া করেন সকলে আমার জন্য। আর কীভাবে কি যারা মনে করেন যুক্ত নাই, আসেন না, আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত তথ্য নিয়ে লাইভে আসবো।